হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি, তার সাথে আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমি মনীষা, আর আমার এই ভিডিওটিতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, আর আমার এই ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমি সময় বের করে ভিডিওটা এডিট করতে পারিনি। তো আমি সারাদিন কী কী করেছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো সারাদিনে তো অনেক কাজ করেছি, কিন্তু সব কিছু আমি ভিডিও করতে পারিনি, আর সেটা করাও সম্ভব হয় না আমার পক্ষে। তো আমি যতটুকু ভিডিও করেছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু সবার মতন খুব একটা ভালো ভিডিও এডিট করা বা এগুলো করা পারি না। আমি আমার মতন করেই যতটা পারি, যতটা সম্ভব হয় ততটাই করি, কারণ আমার এই কাজটা করতে খুব ভালো লাগে। সংসারের কাজ বাজ করেও এই জিনিসগুলো করতে ভালো লাগে। যাই হোক, এই বছর সরস্বতী পুজোতে মামার বাড়ি যাওয়ার খুব ইচ্ছা ছিল। মামার বাড়ি না, বাড়ি যাওয়ার খুব ইচ্ছা ছিল, তারপরে মামার বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল। তো সেটা কোনো কারণে আমি যেতে পারিনি। খুব আশা করেছিলাম যে সবার সাথে অনেক দিন পরে দেখা হবে, শাড়ি পরে সবার সাথে একটু ঘুরতে যাব। তো যাই হোক, যাওয়া হয়নি, কিন্তু মনটা একটু একটু খারাপ ছিল। আবার কাজের মধ্যে দিয়ে আমার দিনটা বেশ কেটে গেছিলো, সেরকম কিছু মনেও হয়নি। এই বছর সরস্বতী পুজোটা কিন্তু আমার একদমই অন্যরকমভাবে কেটেছে। এই বছর সরস্বতী পুজোতে আমি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি কোনো বাড়িই যেতে পারিনি, এখানে একাই আছি। তো সরস্বতী পুজোর দিন মানে আমাদের বিবাহিত মেয়েদের মানে একার সংসারে কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে। তো শাশুড়ি মায়ের কাছে থাকতে তো এত কাজ আমাকে করতে হয়নি, আমার শাশুড়ি মাই সব করে নিতেন একাই। রান্নাবান্নার দিকটা হয়তো একটু হেল্প করতাম। আর বাপের বাড়িতে থাকতে তো কথাই নেই, কোনো কাজই করতে হতো না। আর আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, তো পাঁচ বছরে আমি এরকমভাবে একা থাকিনি, মানে এই সরস্বতী পুজোর দিনটাতে। আর আমাদের নিয়ম অনুযায়ী সরস্বতী পুজোর দিন পরের দিন হচ্ছে শীতল ষষ্ঠী। তো শীতল ষষ্ঠীর দিন সমস্ত কিছু ঠান্ডা খাবার খেতে হয়। সেদিনকে আমাদের উনুনকে ঠান্ডা রাখতে হয়, আগুন একদমই জ্বালাতে নেই। তারপরে শিল নোড়াকেও সেদিন একদম রেস্ট দিতে হয়, সব কিছুকেই রেস্ট দিতে হয়। রান্নাঘরের সমস্ত কিছুই, হাতা খুন্তি কোনো কিছুই আমাদের সেদিনকে ব্যবহার করতে নেই, আমি যেটুকু শুনে এসেছি। তো সরস্বতী পুজোর দিন মানেই আমাদের বিবাহিত মেয়েদের শুধু শাড়ি পরে ঘোরা এগুলো না, তার মাঝে অনেক কাজ বাজ থাকে। তো যাই হোক, আমি ঠাকুরের থালা বাসনগুলো অনেক দিন পরে আবার মাঝামাঝি করলাম, যেহেতু খুব একটা নোংরা হয় না, ওই জন্য মাঝে মধ্যেই আমি সময় বের করে এগুলোকে পরিষ্কার করি। আর সমস্ত কিছু মাঝামাঝি করার পরে, মানে ঠাকুরের থালা বাসনগুলো ধোয়ার পরে আমি ওদিকে পুজো টুজো করে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আমার যেহেতু দুজনের ছোট্ট সংসার, তো সব কিছু ভেবে রেখেছিলাম অল্প অল্প করে করব।
তো চার পাঁচ রকম করবো ভেবেছিলাম, তো সেরকমই করেছিলাম। আর এদিকে এটা আলু পোস্তর জন্য প্রথমে আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, তারপরে করেছিলাম ঘুগনি। রাত্রে আবার হয়েছিল পালং শাকের শীষ চচ্চড়ি, ভাত, তারপরে কলাই সিদ্ধ। তারই মাঝে রান্নার মাঝে আমার জায়ের মেয়ে সাজতে এসেছিলো, তার সাথে ওর একটা বান্ধবীকেও নিয়ে এসেছিলো। আর আমি এখানে আসার পর থেকেই আমার জায়ের মেয়ে কিন্তু আমার কাছেই সাজতে আসে। ও কিন্তু অনেক ছোট, আমার থেকেও অনেকই ছোট, আর দেখতেও খুব সুন্দর, খুব কিউট। তো ওকে যেমনই সাজায় না কেন দেখতে ওকে খুব ভালো লাগে। ওর আর ও কিন্তু আমার কাছে সাজতেই পছন্দ করে। তো কোনো জায়গায় গেলে আমাকে আগে থেকে বলে রাখে যে কাকিমণি আমি তোমার কাছে সাজবো। তো ঘুম থেকে কিন্তু আজকে ওই আমাকে তুলেছে, ও কিন্তু ফোন না করলে আমি ঘুম থেকে উঠতে পারতাম না, আর আমার কাজগুলোও হতো না। তো ওদেরকে সাজানো হয়ে গেছে, আমার এদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। যে যেমন যেমন বলেছিলাম তেমন তেমনই রান্না বান্না সব কিছু করেছিলাম। এটাই কিন্তু শেষ না, রাত্রেও মানে সন্ধ্যার দিকেও আমি অনেক কিছু রান্না বান্না করেছিলাম। তো সেদিন আর ভেজ ডাল করতে পারিনি, কারণ সবজি টবজি সেরকমভাবে আনা হয়নি। ও বাজার করেছিল রাত্রে, তো রাত্রের বাজার সেরকম কিছু পাইনি। তো যেমন যেমন পেয়েছিলো সেরকম সেরকম আমি রান্নাবান্না করেছিলাম। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছিলাম। তারপরে বরমশাই বললো সন্ধ্যাবেলার দিকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে, একটু ঘুরতে নিয়ে যাবে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছিলাম। তারপর বরমশাই বলল যে বিকেলের দিকে একটুখানি ঘুরতে নিয়ে যাবে, একটু ঠাকুর দেখাতে নিয়ে যাবে, যেহেতু সারাদিন তো কোথাও যেতে পারিনি, ওই জন্য কলাই সিদ্ধটা বসিয়ে দিতে। তো ওই জন্য আমি সব কিছু মানে কলাইটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে জলটা ফুটলে সেটার মধ্যে কলাইটা দিয়ে দিয়ে, আমাদের এখানে নিয়ম অনুযায়ী এগুলো সাতটা করে দিতে হয়, বেগুনটা আর আলুটা কিন্তু বেজোড় দিতে হয়। তো আমি জানতাম না, পরে আমি মাকে ফোন করেছিলাম, তো মায়ের কাছ থেকে জেনে নিয়েছিলাম। তারপরে কিন্তু তিনটে আর আলু কিন্তু পাঁচটা দিয়েছিলাম। কলাই সিদ্ধটা হতে দেরি হওয়ার জন্য আমাদের ঠাকুর দেখতে যেতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমরা মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার সময় ঠাকুর দেখতে বেরোই। কলাই সিদ্ধটা আমি বসিয়েছিলাম বিকেল চারটে, নামালাম তখন সাড়ে আটটা বাজে। তো যাই হোক, বাবুকে আগে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে এদিকে আমিও নিজে রেডি হয়ে গিয়েছিলাম। তো বরমশাইকে বললাম রেডি হতে, ও কিন্তু যেরকমভাবে ছিল সেরকমভাবেই গেছিলো। আর এদিকে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর সেই সময় রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা ছিল, একদম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি। ঠাকুর দেখার পরে লাস্টে আমরা ফুচকা আর পাঁশকুড়া চপ খেয়ে তারপরে বাড়ি এসেছি। আর সেই দিনটা কিন্তু আমার সারা দিনটা আমার রান্নাঘরেই কেটেছে। আর রাত সাড়ে দশটা বাজে তখনও কিন্তু বরমশাইয়ের আবদারে আমি গোল গোল করে আলু ভাজা করে দিয়েছিলাম। তো সারাদিন কিন্তু আমার রান্নাঘরেই সময় কেটে গেছে। দিনটা আমার বেশ ভালোই কেটেছে। তোমাদের কেমন কেটেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।